আসসালামু আলাইকুম সকল ভাই বোন ও বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন এই ভিডিওটি, আমাদের বাংলাদেশ সবুজ শ্যামল দেশ। দেখেন এই যে একটা ক্ষেত, গ্রাম ভাষায় বলে ক্ষেত বা চক বা কোলা যাই বলে। দেখেন এখানে অনেকখানি জমিন, অনেকখানি জমিন, অনেক সুন্দরভাবে একটা ফসলের মতন দেখা যাচ্ছে। এই ফসল মানুষের কোনো উপকারী কোনো ফসল নয়। এই ফসলটি একটি আগাছা, ঘাস যাকে বলে ঘাস বা আগাছা, এটি বুঝলেন জমিনে পড়ে আছে, এত সুন্দরভাবে হয়েছে বলারও অপেক্ষা রাখে না। দেখেন কত সুন্দর, হ্যাঁ এটি এত সুন্দর, এটির ভিত্তিতে কোনো যত্ন করা লাগে না, সার দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, আগাছা সাফ করা লাগে না। এটি সেই আগাছা এত সুন্দর হয়েছে। হয়তো এই এলাকায় এই জমিনে কোনো কিছু একটা ফসল হয়তো করছিল, এখন দেখে যে ফিরিয়া এই ফসল করতে গেলে যে কামলা বা কিষণ তাদের পয়সা দিয়া, সার বীজ পয়সা দেয়া হবে না। এই যে যেই ফসলটা দেখছেন এরাই ওই ফসলের ক্ষতি করব, এদের জন্যই কিছু করতে পারতাছে না। যে ফসল আছে, যে ঘাসটা আগাছা আছে, এদের জন্য, এদের খুব জোর, এই জন্য কিছু করতে পারতাছে না, উনি করে আছে। তাই দেখালাম এখানে এটা, এই সাইডে রোডের একটি সাইড আছে আমার পিছনে, এই সাইডটিও আপনাদেরকে দেখামু। দেখেন এটা এত সুন্দরভাবে হয়ে আছে, মানুষে মনে করব এটা যে কোনো একটি ফসল। এত সুন্দর মনে হয় যে যে কোনো একটি ফসল, এটা যে আসলে কোনো ফসল না, মানুষেরও উপকার আসে না। গরু ছাগল কেউ এটাকে খাবে না, ভক্ষণ করবে না, ব্যবহার করবে না। তাই দেখেন রাস্তার এই পারে, এই পারেও এরকম কতটি হয়ে আছে। সেটা হলো রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করছে, তাও দেখেন এটা এখানে ওই যে দেখা যাচ্ছে, এখানে গাছের লেগা দেখাইতে পারতাছি না, তবু আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাইতেছি।
এটা এইখানেও অনেক জমিন, অনেক অনেক জমিন। এমনও গরিব মানুষ আছে শুধু এক কাঠা জমিনের জন্য, এক কাঠা গ্রাম অঞ্চলে এক কড়া জমিনের জন্য মানুষে একটা বাড়ি ঘর করতে পারে না গরিব। এমনকি সেই জায়গাটা কেনার পয়সা নাই, ওই জায়গাটা পয়সা জোগাড় করতে করতে বুড়ো হয়ে গেছে, ছেলে মেয়েদেরকেও কিনিয়ে দিতে পারছে না। আর দেখেন এখানে কত জমিন এভাবে পড়ে আছে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, একটি তাল গাছ, বছরে একবার এটা ফল হয়, তাল হয়। হ্যাঁ, এখানে তাল আছে, তাই আমি দেখাইতে পারতেছি না। অনেক দূরে ভিতরে অল্প অল্প কটা তাল দেখা যাচ্ছে, অল্প দেখেন আছে, আর হয়তো পাইকা পড়ে গেছে বা মানুষে নিয়ে গেছে। যাই হোক, এটা একটা তাল গাছ, এরও কোনো যত্ন করা লাগে না, এও শুধু দাঁড়িয়ে থাকে জঙ্গলে, তার কোনো ডালা পালবা নাই, শুধু তার যেই কটা ব্যবহারের হাত পা জায়গা এই আছে, আর কিছু নাই। দেখেন, হ্যাঁ, ও এভাবে আছে। ছোটো সময় আমরা বইয়ে ভিতরে পড়ছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, এই যে একটা কবিতা বা ছড়া ছিল, এই সেই তাল গাছ। দেখেন, তার পাশেই এই আগাছা গাছ। এই পর্যন্ত, আজ এই পর্যন্তই ভিডিও করলাম আপনাদের জন্য। আপনারা ভালো লাগলে লাইক দিবেন ও শেয়ার দিবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন এক ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই।